আল্লাহ সত্যি।
বুঝছেন নি গাইজ, আমার বইনর ভিডিও যেমনে ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়েছে, রান্দার ভিডিও, এখন তাই আস্তা দিন রান্ধে, এখন ইখান ভিডিও ভাইরাল হওয়া কিন্তু আমরা একটাও লাভ হয়েছে, তাই মানে নতুন নতুন রেসিপি বানাইয়া খাওয়ার। তো আজকে তাই বানাইছে, ও দেখকা মিষ্টি বানাইছে, দেখতে লাগে হুবহু কিন্তু মিষ্টির মতো লাগে, জানি না স্বাদ কিলান হইব, অবশ্য খাইয়া আপনারা আরে কইমু যে স্বাদ কিলান হইব। আর তাইর ওলাখান সুন্দর সুন্দর রেসিপি দেখতে হইলে আমরা আইডিন তোর লগে থাকা, সকল আইডির লগে তো দেখতা পারবা তাই রাতর বানাইল সুন্দর সুন্দর রেসিপি। যাই হোক, এটা একটাও লাভ হইছে, তাই বেটি গড় গৃহস্থী হিকের আস্তে আস্তে ভিডিও ভাইরাল হয় আর কি, তাই গড় গৃহস্থী হিকের। সো এখন আমি খাইয়া আপনারা রিভিউ দিমু যে মিষ্টিটা আসলে কিলান হইছে। না বে, আসলে মজা হইছে বে, রসমালাই মজা লাগে। মজা হয়েছে, বাট একটু শক্ত হয়েছে। এটাই
তাইরে কুচ্ছু দিও।
তাইটা আমি আস্তা দিন অতা হতা দেওয়ার থেকে
কুন্তা দেয় না, কুন্তা দেয় না, এক টাকাও দেয় না।
যা গিফট দেই যেন ড্রেস আইন ও দুই দিন বাদে বাদে
কিতা গিফট, কিতা গিফট দিলা ড্রেস?
কতটা ড্রেস গিফট করি আর কি, সব কিন্তু প্রমাণ সহ বাদে ভিডিও বানাইলিম, কোনটা কোনটা সারা ড্রেস আনবা করিয়া যায় আমার দেওয়া কোনটা কোনটা।
আন্দু প্রমাণ সব। আচ্ছা বানাই।
তানিশা।
ওকে।
আপনারারও দাওয়াত, আর আপনারা অবশ্যই তাই রেসিপিটা ট্রাই করবা বাসাত, মজা হয়েছে কিন্তু, সত্যি মজা হয়েছে।
হ্যাঁ, আর মৌমিতা অত কষ্ট করিয়া একটা রেসিপি বানাইছে, যার সামনে পড়ে আপনারা ওগুতা শেয়ার দেন যেন। যদিন শেয়ার দেন তে আমি বুঝমু সত্যিকারর আমরার ফলোয়ার্স, সত্যি আমরার ফ্রেন্ড, বন্ধু, মা, বোন সব সব। আর দেন না দুদিন তে আর নতুন নতুন রেসিপি আর আমার ফুড়িয়ে হেরান হইয়া বানাইতো নাই।
খানোর দুল বাসের নিতে, খানোর দুল তুরা বাসাও।
জীবনের জীবনে খানোর দুল না পিন্দিলে যা হয় গাইজ, জীবনে খানোর দুল একদিনও পিনছে না, আর এখন খানোর দুল বুদিন বাসাইয়া ছবি তুলতো।
আমি ওকে, এখন তুলো খানোর দুল বাসাইয়া।
সো গাইজ দেখো আমরা মশলা কিলান রেডি করা হইছে।
দূর বেটি ওবাই দে,
কিতা হইছে? ভিডিও করতাম না নি?
তোর এটা আমার ভাল লাগে না।